ম্যাডাম, নারী পাচার চক্রের সাথে আপনি জড়িত আছে অভিযোগ আছে? ম্যাডাম, নারী পাচারের সাথে আপনি জড়িত আছে অভিযোগ রয়েছে।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা বৈধ অবৈধ উপায়ে আশ্রয় নিয়েছে ভারতে। রাতারাতি দেশ ত্যাগ করলেও ভারতে এসে কেউই নেই আর্থিক সংকটে। পরিচিত ও আত্মীয় স্বজনদের মাধ্যমে ভারতে আগে থেকেই গড়ে তোলা সম্পদ ও বর্তমানে বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে নিয়ে যাওয়া টাকার বহাল তবিয়তে আছেন তারা। বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা ভারতে পাচারের অভিযোগে দেশটির অন্তত ১৭ জায়গায় মঙ্গলবার সকাল থেকে চলছে ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযান। ভারতের ১৭টি জায়গার মধ্যে পশ্চিমবঙ্গের ১২টি জায়গায় চলছে ইডির অভিযান। সংশ্লিষ্ট সূত্রের তথ্য মতে, কোনো এলাকা ঘিরে অভিযান চালানোর সময় ইডির কোনো কর্মকর্তারা সাধারণত বক্তব্য দেন না, তবে স্থানীয় থানায় অবগত করে তারা অভিযান শুরু করে। সেই সূত্রে জানা যায়, বাংলাদেশ থেকে ভারতে পাচার হওয়া বিপুল পরিমাণ টাকা উদ্ধারে এ অভিযান চালাচ্ছে ইডি। এছাড়া ঝাড়খণ্ডের একটি মামলার সূত্র ধরে পশ্চিমবঙ্গের মধ্যমগ্রাম এলাকার বাসিন্দা পিঙ্কি বসু নামে এক নারীর সন্ধান পায় ইডি। ইডির অভিযোগ, সম্প্রতি শত শত কোটি টাকা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে পাচার করেছেন এই নারী।
হ্যাঁ, হঠাৎ করে সকালবেলায় শুনলাম এরকম একটা ঘটনা ঘটেছে। আমাদের কাউন্সিলর আমাদের ওয়ার্ডের, উনি নেই বাড়িতে। আমি এসছি, এসেও দেখলাম যে আমাদের এখানে একটি ফ্ল্যাটে একটা ঘরে শুনছি অনেকক্ষণ ধরে ইডি আছে, সকালবেলায় ঢুকেছে। বিষয়টা কি আমরা মানে কেউই কিছুই জানি না, মানে পাড়ায়ও কেউ কিছুই জানে না। আমি পাড়ায় অনেক মহিলা ফহিলাদের জিজ্ঞাসা করলাম যে চেনেন নাকি, তারা চেনেও না। এই বিষয়টা এর বেশি আমি কিছু বলতে পারবো না। আপনারা যে দেখুন, যেরকম শুনেছেন আমিও ঠিক আসার পরে তাই শুনছি। আমি কিন্তু এর আগে কোনোদিন শুনিনি, আমি বলবো কি করে?
এই বিষয়গুলো নিয়ে কাউন্সিলরের সাথে কথা বলবেন।
হ্যাঁ, কাউন্সিলর আসলে পরে, আর দেখুন কাউন্সিলরের পক্ষেও তো সম্ভব না একটা ফ্ল্যাটে কে এসে ভাড়া নিচ্ছে তার কাছে জানিয়ে তো ভাড়া দেয়া হয় না। সেই হেতু ঘটনা একটা ঘটে যাবার পরে আমরা একটু সিরিয়াসলি এগুলো দেখব, আমরা বলবো যে আপনারা কাকে ভাড়া দিচ্ছেন, অন্তত আমাদের সাথে যোগাযোগ করে ভাড়া দেবেন।
গতকাল জেলার পুলিশ সুপার তিনি বলেছেন যে এখন থেকে এই সাধারণ যে তার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে যে পুরসভা পঞ্চায়েত রয়েছে প্রত্যেককে নিয়ে একটা মিটিং করবেন এবং ভাড়া দেওয়ার ক্ষেত্রে একটা প্রফর্মা তারা দিয়ে দেবেন, সেই সেটা নিয়ে আপনাদের নাগরিকদের কি মতামত?
আচ্ছা, খুব ভালো হয়, খুব ভালো হয়। না, একদম সুন্দর, মানে এই ডিসিশন যদি নিয়ে থাকেন আমি সাধুবাদ জানাবো।
খুব ভালো ডিসিশন, খুব ভালো হয়, তাহলে আমাদের পক্ষেও নজর থাকবে যে কারা ঢুকছে কারা বেরোচ্ছে, খুব ভালো। ঠিক আছে, বাংলাদেশ অনুপ্রবেশকারী এছাড়া যারা এইসব নোংরা কাজের সাথে যুক্ত, আমরা চাই না আমাদের পাড়ায়।
দুষ্কৃতী।
আমাদের পাড়া দেখুন অনেক পুরনো পুরনো একটা পাড়া, যেখানে এরকম কোনোদিনই আমরা দেখিনি। মানে এরাও অবাক হয়ে যাচ্ছে যে হঠাৎ কি হলো। সেই কারণেই বলছি যে এরকম যদি স্টেপ নেয় প্রশাসন থেকে, আমরা সাধুবাদ জানাই।
জানা গেছে, বর্তমানে জেল হাজতে থাকা বাংলাদেশের সাবেক সংসদ সদস্য ও শিল্পপতির ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন এই নারী। এই নারীর মধ্যগ্রামের ৩টি ফ্ল্যাট, বারাসাতের ২টি ফ্ল্যাট, একটি বার কাম রেস্তোরাঁর মঙ্গলবার সকাল থেকে চিরুনি অভিযান চালানো হয়। তবে তার থেকে কত নগদ অর্থ বা সম্পদ উদ্ধার হয়েছে সে বিষয়ে কিছুই স্পষ্ট করেনি ইডি। অন্যদিকে বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে শত শত কোটি টাকা ভারতে পাচারের অভিযোগে ভারতের বনগাঁ এলাকার পেট্রাপোল সীমান্তে ট্যাক্সি ড্রাইভার পিন্টু হালদার, সীমান্তের ব্যবসায়ী পার্থ সাহার বাড়িতে সোমবার অভিযান চালিয়েছে ইডি। কেন্দ্রীয় বাহিনীর মাধ্যমে ঘিরে রাখা হয়েছে বাড়ি। বাড়ি তল্লাশির পাশাপাশি জিজ্ঞাসাবাদ চলছে বাড়ির সদস্যদের। কলকাতা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।